মানুষের বিভ্রম, মোহ, ছিদ্র এবং মহতি বিনষ্টি হানি তখনই হয় যৎ মুহূর্তং ক্ষণং বাপি বাসুদেব ন চিন্তয়েত। সর্পবিষে দেহটার ক্ষতি হয়, দেহটার নাশ হয়, আত্মার ক্ষতি হয় না। কিন্তু কামনা বাসনা বিষয়ের বিষে আত্মা অধঃপতিত হয়, জন্ম জন্মান্তরের নিচে চলে যায়। সাপের বিষ নামাতে পারেন, এটা ওনাদের দৈবপ্রাপ্ত সাধন ভজনের প্রাপ্তি। কিন্তু ভাগবত কেন এই আঙিনায়, মনসা মন্দিরে ভাগবত কেন? ভাগবত এই জন্য আমাদের জীবনে হানি অর্থাৎ ক্ষতি কোনটি, আমাদের জীবনে ছিদ্র কোনটি, আমাদের জীবনে মোহ কোনটি, বিভ্রান্তিও বা কোনটি? মানুষ যখন বিভ্রান্ত হয়, মোহগ্রস্ত হয়, তখন তার জীবনে অশত ছিদ্র পতনের পথ তৈরি হয় এবং এই দুর্লভ মনুষ্য জন্মের হানি বা ক্ষতি হয়ে যায়, মহতি বিনষ্টি হয়। কখন? অর্থ না আসলে, স্বাস্থ্য না আসলে, জাগতিক কোনো ক্ষতি হয়ে গেলে। মানুষের বিভ্রম, মোহ, ছিদ্র এবং মহতি বিনষ্টি হানি তখনই হয় যৎ মুহূর্তং ক্ষণং বাপি বাসুদেব ন চিন্তয়েত। যখন মানুষ ভগবানের স্মরণকে ভুলে যায়, এটাই হলো মানুষের হানি, এটাই হলো ক্ষতি। যৎ মুহূর্তং ক্ষণং বাপি বাসুদেব ন চিন্তয়েত, সেই সর্ব কল্যাণময়, গুণময়, আনন্দময় সচ্চিদানন্দ ভগবানকে মানুষ যখন ভুলে যায়, তখনই মানুষের জীবনে বিভ্রান্তি আসে, মোহ জন্ম নেয় এবং ছিদ্র সর্বোত্তম হানি হয়ে যায়। এই জন্য ভগবানের স্মরণ একান্ত প্রয়োজন। ইষ্ট স্মরণ, ভগবত স্মরণ প্রয়োজন। নিখিল শাস্ত্রে নিখিল আচার্যগণ তারা এই ধ্রুব সঙ্গীত সমস্ত শাস্ত্রেই বলে গেছেন। তস্মাৎ সর্বেষু কালেষু মামনস্বর যুদ্ধৌ চ গীতা বাক্যে অখণ্ড পরতত্ত্ব ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, নিত্য নিরন্তর অবিচ্ছিন্ন তৈলধারার ন্যায় ভগবত স্মরণ। তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্বর। গীতা মানে গীত, সঙ্গীত। গীতার সঙ্গীতের ধ্রুব সঙ্গীত হল, অন্তরা হল সর্বকালে ভগবানকে স্মরণ করো। গৌড়ীয় বৈষ্ণব আরো সহজতর বঙ্গজননীর ভাষায় বলেছেন, সুখে থাকো দুঃখে থাকো, গৃহে থাকো বনে থাকো, সদা হরি বলে ডাকো। সতত কীর্তন্তং মাং, সর্বদা ভগবানের স্মরণ রাখো। সর্বদা রাখা কি সম্ভব? সংসার আছে, রোগ আছে, শোক আছে, সংসারের প্রারব্ধ কর্মফল আছে, পরিবারের ভরণ পোষণের দায় দায়িত্ব আছে, সর্বদা তোমাকে স্মরণ করা যায়? এ সংসার কর্তব্য কর্মের ক্ষেত্র, তো এখানে নিত্য নিরন্তর ভগবানকে কিভাবে স্মরণ করব, এই জিজ্ঞাসা আসে আমাদের। তো মহাপ্রভু একটি দৃষ্টান্ত দিয়েছেন। দৃষ্টান্তটি তিনি একটি পত্রের উত্তরে লিখেছিলেন যে বিষয়ের মধ্যে থেকে, সংসারে থেকে, সংসারের দায়িত্ব কর্তব্য কর্মচক্রের মধ্যে থেকে নিত্য নিরন্তর ভগবত স্মরণ কিভাবে হবে। তো শ্রীমান চৈতন্য মহাপ্রভু একটু দৃষ্টান্ত দিয়েছিলেন। দৃষ্টান্তটি হেয়, ভগবানের মুখে এরকম দৃষ্টান্ত বেমানান, কিন্তু এটা দিলেন কেন চৈতন্য মহাপ্রভু? খুব ধ্যান দিয়ে শুনুন। এর থেকে বড় দৃষ্টান্ত জগতে আর দেওয়ার অন্য কোনো বিষয় প্রভু পাননি। সর্বশ্রেষ্ঠ দৃষ্টান্ত এটি, যে গৃহকর্মের মধ্যে রথ থেকেও কি করে নিত্য নিরন্তর ভগবত স্মৃতি, ভগবত স্মরণ হবে।
তো দৃষ্টান্তটি মহাপ্রভু দিয়েছেন, কিন্তু এর গভীরতা অতল স্পর্শী সাগরের মতো। মহাপ্রভু লিখেছিলেন রূপ সনাতনের উদ্দেশ্যে, পরব্যাসিনী নারী ব্যঘ্রাপি গিরকর্মসু তদেব আসমাদনাত্ম নব সঙ্গ রসায়নম। আহা, শ্রীকৃষ্ণ চৈতন্য ভগবান বিষয়ে আবদ্ধ, বিষয় কর্মচক্রে ভ্রমিত, আর এই বিষয়ে আসক্ত জীবের উদ্দেশ্যেই দুটো লাইন লিখে দিলেন। পরব্যাসিনী নারী, হেয় বলছে এই কারণে, মহাপ্রভু বলছেন যারা পতিভ্রষ্ট, অসতী, কুলোটা রমণী, যারা পরপুরুষে নিজের মনটা অর্পণ করে দিয়েছে, তারা সংসারেই থাকে, স্বামী সন্তান গৃহকর্ম ব্যগ্রতার সহিত কর্তব্যকর্ম করে, কিন্তু মন নামক অন্তরিন্দ্রিয়, মনকে বলা হয় অন্তর ইন্দ্রিয়, শব্দ করো না, মন হলো অন্তর ইন্দ্রিয়। এই অন্তরিন্দ্রিয় মন সর্বদা উপপতির সাথে মিলিত হয়। পতিভ্রষ্ট কুলোটা রমণী সংসারের কর্ম ব্যগ্রতার সহিত নিষ্পন্ন করে, কিন্তু অন্তরিন্দ্রিয় মনে মনে পরপতি উপপতির নবনব রসে নবনব ভাবে তার চিন্তা করতে থাকে। যদি কুলোটা অসতী নারীর পক্ষে এটা সম্ভব, সংসারে থেকে স্বামী সংসারের মধ্যে থেকেও মনে মনে পরপুরুষের চিন্তা করা, তো সংসারে থেকে তুমি মনে মনে কেন ভগবানের চিন্তা নিত্য নিরন্তর করতে পারবে না? এটা সম্ভব, কিন্তু মনের দ্বারা। বাইরে হস্তপদ ইন্দ্রিয় দিয়ে সংসার কর্ম করুন, করতে হবে ওটা, কিন্তু মনটাকে ভগবানে অর্পণ করুন। এই জন্য ভগবান নিখিল শাস্ত্রে জীবের কাছে যদি কিছু প্রার্থনা বা চেয়ে থাকেন, তো ভগবানের চাওয়ার বস্তু মনমনা ভব, তোমার মন আমায় দাও, অন্য কিছু চাননি। মত চিত্ত, তোমার মনটা তুমি আমায় দাও। মন দেওয়া হলো না, আর সব দিলাম, এটা দেওয়া নয়। দেখুন একটু কথা বলি, ভজন সাধন, ভক্তি প্রেম, এটা বাইরের বস্তু না, এটি অন্তরতম অন্তর্যামীর জন্য ভক্তি ভালোবাসাটা মনের বিষয়।
অনুরাগ, ভালোবাসা এটা মনসংবেদ্য বিষয়, মনের বিষয়। এজন্য মনটাকে ভগবানকে প্রীতি এবং অনুরাগের দ্বারা তাকে সর্বদা স্মরণ করো, নাহলে ক্ষতি হয়ে যাবে। আমাদের এই বৈদিক সনাতন সভ্যতা সর্বধর্মের জননী স্বরূপা, সাতশত চিরন্তন চিরসুন্দর নবনবায়নমান। এই সনাতন ধর্মে বলেছে একটি সনাতনী হিন্দুর প্রতিটি কর্মই ভগবানকে অর্পণ করে করতে হবে। এমন কোনো কর্ম নাই যে তুমি ভগবানকে অর্পণ করে করবে না, সমস্ত নিখিল কর্ম। এই জন্য যজ্ঞ মানে শুধু হোমযজ্ঞ না, যজ্ঞ মানে শুধু নামযজ্ঞ না, সমস্ত কর্মে ভগবানকে সমর্পণ করে স্মরণ করে করার নামই হলো যজ্ঞ। ধ্যান দিন শব্দের দিকে, যৎ করোষি যদন্নাসি যজ্জুহোষি দদাসি যৎ যৎ তপস্যোষি কন্তেয় তৎকুরুষ মদর্পণম। তুমি যা কিছু যজ্ঞ করো, হোম করো, আহার করো, আমাকে অর্পণ করো। প্রত্যেকটি কর্ম ভগবানই নিবেদিত হওয়াই বৈদিক সনাতন সভ্যতার একটি শাশ্বত দিক নির্ণয়। এখন আমাদের শাস্ত্র বলেছেন, বিষ্ণোত্তর শ্লোকে দেখুন সমস্ত কর্মে কিভাবে ভগবানকে অর্পণ করতে হয়। বলছেন ঔষধে চিন্তায় তো বিষ্ণু, যদি কখনো ঔষধ খাওয়ার প্রয়োজন হয় তবে বিষ্ণুকে স্মরণ করে ঔষধ পাবে। ঔষধে চিন্তায় তো বিষ্ণু ভোজনে চ জনার্দনং, যখন আহার মুখে দেবে তুমি অগ্রভোগ হইও না। এই অনন্ত বিশ্ব সৃষ্টির চরাচরের মূল কেন্দ্র, মূল বীজ হলো ভগবান। নিধানানাম বীজমব্যয়ম। আমরা বলি গাছ আগে না বীজ আগে, তর্ক বাধায়। বৃক্ষ আগে না বীজ আগে? শ্রীমদ্ ভগবদ গীতা বলছেন বীজ আগে। আর এই সমস্ত সৃষ্টির, নিখিল সৃষ্টির বীজ হলো ভগবান। নিধানানাম বীজম অব্যয়ম, ভগবান হলো অব্যয় বীজ, সমস্ত সৃষ্টির মূলে তিনি। এই জন্য তাকে অর্পণ না করে যেটা তুমি ভোগ করছো, সেটা যোগ্য নয়, সেটা কর্তব্য নয়। যার বস্তু তাকে না দিয়ে অগ্রে পাওয়াকে বলে অগ্রভুক হওয়া। যার বস্তু তাকে না দিয়ে নিজে অগ্রে পাওয়াকে বলে অগ্রভুক। এটা হইও না, অগ্রভুক হতে যেও না, যার বস্তু তাকে দিয়ে পাও। তো বলছেন ঔষধে চিন্তায় তো বিষ্ণু, ঔষধ পেতে গেলেও, কারণ বড় বড় ডাক্তাররাও বলে চেষ্টা আমি করতে পারি, বাকিটুকু বলে কি না। অনেক বৃহৎ স্বনামধন্য ডাক্তাররাও বলে চেষ্টা আমি করতে পারি, এটা আমার কর্তব্য। উপায় হলেন তিনি। এত লেখাপড়া করে, এত ডিগ্রি অর্জন করেও একজন স্বনামধন্য প্রখ্যাত ডাক্তার, তারাও বলে ঈশ্বরকে ডাকুন। এই জন্য সমস্ত কর্মে ভগবানে অর্পিত হলেই সমস্ত কর্ম যজ্ঞে রূপ নেয়, পূজাতে রূপ নেয়। এই জন্য বলছেন ভোজনে চ জনার্দন, যখন অগ্রভোগ না হয়ে ভগবানকে নিবেদন করে পাও। আর বলছেন শয়নে পঞ্চনাভাশ্চ। দেখুন সনাতন সভ্যতার এর সুন্দরতম সুন্দরতর দিকগুলো দেখুন। শয়নে অর্থাৎ আপনি যখন শয্যায় যাবেন তখন পদ্মনাভাশ্চ, ভগবানের চরণ চিন্তা করে নিদ্রায় যান। যদি ওই নিদ্রায় আপনার অন্তিম নিদ্রা হয়, শেষ নিদ্রা হয়, ভয় নাই, আপনি ভগবানের চরণ স্মরণ করে নাম করে শয়ন করেছিলেন, গোবিন্দ অবশ্যই আপনাকে কৃপা করবেন। শয়নে পদ্মনাভাশ্চ আর বিবাহে চ প্রজাপতি। বিবাহটা আমাদের জীবনের এক মাঙ্গলিক বৈদিক দশবিধ কর্মের অন্যতম কর্ম। বিবাহেতে প্রজাপতিকে স্মরণ করতে হবে। প্রজাপতি মানে আমরা একটা ভুল করে বসি, বিবাহের নিমন্ত্রণপত্রে আমরা প্রজাপতির ছবি আঁকিয়ে দিই। এ প্রজাপতি ওই প্রজাপতি না, পৃথিবীর সকলেই প্রজা, আর এই প্রজার পতি হলেন ভগবান। ওখানে ব্রহ্মাজির ছবি দেওয়া যায়, প্রজাপতি নয়। প্রজাপতি বলতে আমরা প্রজাপতির প্রাণীর ছবি দিয়ে দিই, কিন্তু এই প্রজাপতি মানে ব্রহ্মাজি, ভগবান। এই জন্য বলেন বিবাহে চাওয়া প্রজাপতি। দেখুন সমস্ত কর্মটাই বৈদিক সনাতন হিন্দু ধর্মের সমস্ত কর্মই পূজা, সুন্দরে সমাপন, ঈশ্বরে অর্পণ। এবং শুধু হোমযজ্ঞ, অগ্নিহোত্রযজ্ঞ, নামযজ্ঞ না, পুরো জীবনটা প্রতিটি কর্মই আপনার যোগ্য যদি তা ভগবানে অর্পণ হয়।
যুদ্ধে চক্রধরং দেবং স্থান ভ্রষ্টে ত্রিবিক্রম। যদি জীবন যুদ্ধে কখনো পড়ো, সংকটে পড়ো, অস্তিত্বের সংকটে পড়ো, চক্রধর মধুসূদনকে স্মরণ করবে। কারণ পাণ্ডবদের কুরুক্ষেত্রে রণাঙ্গনে ভগবানকে স্মরণ করাই তো তারা বিজিত হলো, ধর্মযুদ্ধে জয়ী হলো। শক্তির বিচারে কৌরবদের কাছে পাণ্ডবরা কিছুই নয়, শতভাইয়ের কাছে পঞ্চপাণ্ডব কিছুই নয়, কিন্তু শক্তি গোবিন্দ। দুর্যোধন অর্জুন যখন ফিরে এলেন হস্তিনাপুরে, অখণ্ড পরতত্ত্ব ভগবান শ্রীকৃষ্ণের চরণ হতে, খুব ধ্যান দিন, কোলাহলে ভাগবত হয় না, মনোযোগ দিন। অর্জুন ফিরে এলো, ফিরে এলেন দুর্যোধন। শকুনি মাথায় হাত দিয়ে চিন্তা করছে, দুর্যোধন কৃষ্ণকে পেয়েছে তো। দুর্যোধন কৃষ্ণের কাছ থেকে কি নিয়ে এলে? দুর্যোধন বলছেন, আজকে বড় একটা সংবাদ এনেছি, শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রে অস্ত্র ধারণ করবে না। তো যিনি অস্ত্র ধর্ম করবে না তাকে নিয়ে কি লাভ? আমি তার অক্ষৌহিণী সেনা হাতি ঘোড়া অস্ত্র নিয়েছি। শকুনি কূটবুদ্ধি সম্পন্ন হলেও মাথায় হাত দিয়ে বলেছেন সর্বনাশ। আরে যার পক্ষে জনার্দন কৃষ্ণ, সেখানে বিজয় নিশ্চিত। তুমি কি করে এসছো? কুরুক্ষেত্রের যুদ্ধের ফলাফল তো তুমি নিয়েই এসেছো। শকুনি পর্যন্ত এই কথা বলছেন। আজকেই তুমি কুরুক্ষেত্রের যুদ্ধের পরাজয় নিয়ে এসেছো, হাতি ঘোড়া অস্ত্র নিয়ে কি হবে? যদি গোবিন্দ না থাকে সাথে, জনার্দন না থাকে, তুমি যুদ্ধে জয়ী হবে কি করে? যুদ্ধে চক্রধরং দেবং স্থানাৎ ভ্রষ্টং ত্রিবিক্রম। দেখুন, এই সনাতন সভ্যতা যত এর গভীরে যাবেন, অনাবিল প্রশস্তি পাবেন, হৃদয় বিস্তার হবে, সংকীর্ণতাকে বৃহত্তম রাজ্যে আপনি প্রবেশ করতে পারবেন। সনাতন ধর্ম অল্প নয়, সংকীর্ণ নয়, কত বৃহৎ। যুদ্ধে চক্রধরকে স্মরণ করো, জীবন যুদ্ধেও তাকে স্মরণ করো। আর যদি কখনো স্থান ভ্রষ্ট হয়ে যাও, পথ হারিয়ে ফেলো, তবে ত্রিবিক্রম ভগবানকে স্মরণ করো। নারায়ণং তদনুত্যাগ শ্রীধরং প্রিয় সঙ্গমে।
এ জগতে যদি কিছু ত্যাগ করতে হয়, সেই ত্যাগের মুহূর্তে নারায়ণকে স্মরণ করো। যদি বন্ধু, প্রিয়জন, হৃদয়ের জন, হৃদয় সুজন একত্রিত মিলিত হও, আমরা কি করি? প্রিয় সমাগমে, প্রিয় সঙ্গে, বলছেন প্রিয় সঙ্গমে শ্রীধর ভগবানকে স্মরণ করো। কাননে নরসিংহশ্চ পর্বতে রঘুনন্দন। দেখুন, রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম রাঘবেন্দ্র সরকার শ্রী গুরু বিশ্বামিত্রের সাথে অবধে গেছেন। অবধ মানে জনকপুরীতে, মিথিলায়। তো শ্রী গুরুদেবের পূজার জন্য রাম লক্ষ্মণ ফুল চয়ন করতে গেছেন, কুসুম চয়নে গেছেন কুসুম কাননে। নিয়ম হলো বাম হস্তে পাত্র দেখে দক্ষিণ হস্ত দিয়ে ফুল চয়ন করা। লক্ষ্মণ বলছেন, দাদা ফুল চয়ন শুভারম্ভ করি। বলছেন উচিত নয়। বলছেন এই কাননের যিনি মালি তার আদেশ ছাড়া ফুল নেওয়া উচিত। ভগবান একেই বলে মর্যাদা পুরুষোত্তম। বলেন এটা জনকপুরী মিথিলা, রাজা জনকেরই তো কানন, অনুমতি কার লাগবে? বললেন যিনি যত্ন দিয়ে, আদর দিয়ে, মনের সুন্দরতা দিয়ে এই ফুলকে ফুটিয়েছেন, সেই মালির আদেশ ছাড়া, অনুমতি ছাড়া এই ফুল চয়ন দেবতার পূজায় লাগবে না। না, আমরা তো ভোরবেলা মুড়িয়ে দিয়ে আসি লোকের গাছ, ফুল তুলতে হয় বলে লোকের গাছের ফুল সব মুড়িয়ে দিয়ে আসি, যেন সব ফুল পূজা দিলে দেবতা সন্তুষ্ট হবে। এই জন্য ভগবানের উদ্দেশ্যে, সাধুর উদ্দেশ্যে ফুল চয়ন করতে গেলে ফুলের মালিকে পূর্বে অনুমতি নিয়ে রাখবেন। এখানেও মর্যাদা দেখাচ্ছেন, কাননে নরসিংহশ্চ, নরসিংহ ভগবানকে স্মরণ করে ফুল চয়ন করো, ওটাই পূজা, ওটাই আরাধনা হয়ে যাবে। পর্বতে রঘুনন্দনম, যদি কখনো গিরিশৃঙ্গ পর্বতে যাও, পর্বত সংকুলে ভীতি থাকে, ভয় থাকে, এই জন্য ওইখানে রঘুনন্দনকে স্মরণ করো। দুঃস্বপ্নে স্মর গোবিন্দং। কেউ কেউ অনন্ত জন্মের কুসংস্কার, কুভাবনার দ্বারা রাত্রে কুস্বপ্ন দেখেন, বাঘ, অগ্নি, ভীত সন্ত্রস্ত হয়ে যান, অমঙ্গলের আশঙ্কায় তার চিত্ত দুর্বল হয়ে যায়। বলে যদি কখনো দুঃস্বপ্ন দেখো তবে শ্রী গোবিন্দকে স্মরণ করো। সর্বমঙ্গলময় ভগবানের নামেই সমস্ত বিপদ নাশন হবে। বিপত্তে মধুসূদন, দ্রৌপদীর সামনে বিশ্বজয়ী অর্জুন ভীমের মতো বলশালী, কিন্তু দ্রৌপদীর লজ্জা নিবারণের জন্য কেউ এগিয়ে। আমাদেরও জীবনে মাঝে মাঝে এমন হয়, অনেক ক্ষমতাবান মানুষ আছে, অনেক বিজ্ঞজন আছে, অনেক অর্থশালী আছে, কিন্তু জীবনের একটা সময় আমার মর্যাদা, আমার লজ্জা রক্ষার জন্য কেউ এগিয়ে আসে না। এক সময় অনুভব হবে পৃথিবীতে আমার রক্ষার জন্য বুঝি কেউ নেই। এটা দ্রৌপদী, পাঞ্চালী, যজ্ঞসেনী অনুভব করেছিলেন। বিশ্ববিজয়ী স্বামী যার সামনে, পিতামহ দেবব্রত ভীষ্ম যেখানে, গুরু দ্রোণাচার্য যেখানে, সেখানে আমার লজ্জা নিবারণের জন্য কেউ এগিয়ে এলো না। তখনই তো মধুসূদনকে ডাকলেন, হে মধুসূদন, দ্রৌপদী জানিয়ে গেল, বিপত্তি যখন আসবে এই জগৎ সংসারে কারো প্রশস্ত হাত, সাহায্যের হাত কেউ যখন বাড়িয়ে দেবে না, তখন দ্রৌপদীর মতো মধুসূদনকে ডাকো। গোবিন্দ দ্বারকা থেকে আসতে বিলম্ব হবে, কি করেছিলেন জানেন? গোবিন্দ নিজে বস্ত্র অর্থাৎ শাড়ির রূপ ধরে দ্রৌপদীকে পেঁচিয়ে দিয়েছিলেন। গোবিন্দ বস্ত্র অবতার হয়েছিলেন ভক্তের লজ্জা নিবারণের জন্য। বিপত্তিতে মধুসূদনকে ডাকো। মায়াস বামনাং দেবং সর্বকালেষু মাধবম। এই হলো বৈদিক আদর্শ। বলছেন মায়াসু বামনাং, যদি কখনো মায়ায় কবলিত হয়ে পড়ো তাহলে বামন ভগবানকে স্মরণ করো, মায়া থেকে তিনি তোমায় রক্ষা করবেন। দেব সর্বকালেষু মাধবম, সব সর্বদা ভগবানকে স্মরণ করো। এই তো। কিন্তু দেখুন, আজ যে গৃহাঙ্গনে আমরা এসেছি, যে মন্দিরে, আমি আমার মাতাজির কাছে, বাবুজির কাছে শুনছিলাম, খুব প্রসিদ্ধ এই স্থানটা। আমাদের গোপালগঞ্জবাসীরা বলছিলেন, বিষাক্ত সর্প দংশনকৃত কোনো ব্যক্তিকে এখানে আনতে পারলেই যদি প্রাণটা থাকে গোবিন্দের কৃপায়, বিষ নিষ্ক্রিয় হয়। কিন্তু সর্পদংশনকৃত সর্পবিষ নেমে যেতে পারে ঔষধিতে তাদের প্রাপ্ত দৈব গুণের দ্বারা। কিন্তু আমাদের মধ্যে যে বিষয় বাসনার বিষ, তাতে এই ঔষধে যাবে তো?
একটু কথা বলুন, যাবে কি? আমাদের ভিতরে যে কামনা বাসনার বিষ, বিষয় ও বিষম বিষ, এটি যাবে কি? এই বিষ ঝাড়াবার জন্য, এই বিষ নামাবার জন্য এই ভাগবত, হরি নাম হরি সংকীর্তন, এই বিষ নামাবার জন্য। এই জন্য আমরা বিষয় ও বিষম বিষে জর্জরিত। আমাদের মধ্যে বিষয়ের বিষম বিষে আমরা শব্দ দিয়েছেন দেখুন আচার্যগণ, বিষয় বিষম বিষ। আরে এই বিষে, সর্পদংশনের বিষে মারা গেলে দেহের ক্ষতি হয়, আত্মার ক্ষতি হয় না। ধ্যান দিন, শব্দের দিকে ধ্যান দিন। সর্পবিষে দেহটার ক্ষতি হয়, দেহটার নাশ হয়, আত্মার ক্ষতি হয় না। কিন্তু কামনা বাসনা বিষয়ের বিষে আত্মা অধঃপতিত হয়, জন্ম জন্মান্তরের নিচে চলে যায়। সাপের বিষ নামাতে পারেন, এটা ওনাদের দৈবপ্রাপ্ত সাধন ভজনের প্রাপ্তি। কিন্তু ভাগবত কেন এই আঙিনায়, মনসা মন্দিরে ভাগবত কেন? ভাগবত এই জন্য, জীবের অনন্ত জন্মের যে কামনা বাসনার বিষয় বিষ আছে, এই বিষ নিষ্ক্রিয় হয় হরিকথায়, হরিনামে, সাধু সঙ্গে। কলি কালস্য কুটিল বিষ, এই বিষ নামাবার জন্যই ভাগবত। সম্মুখে অনেক বিদগ্ধ জন আছেন, আমার তো ভয়ও হচ্ছে কথা বলতে। আপনারা বিদগ্ধ জন, জ্ঞানী জন। যে কথা দিয়ে আমরা শুভারম্ভ করেছিলাম, তস্মাৎ সর্বেষু কালেষু, সর্বকালে ভগবানকে স্মরণ করো, না হলে বিভ্রম এসে যাবে, মোহ এসে যাবে, ছিদ্র হয়ে যাবে জীবন, যাই পথ দিয়ে পতন আসবে, অবারিত পতন, আর হানি ক্ষতি হয়ে যাবে ভগবানকে স্মরণ না করলে। এই জন্য ধর্মের আশ্রয়, শ্রী ভগবানের চরণাশ্রয়, সাধুগুরু মহতের একান্ত করুণা কৃপা জীবনে বিশেষ প্রয়োজন। স্বাতন্ত্র জীবনযাপন করলে আপনার পতন অবশ্যম্ভাবী।
কোনো লতা, কোমল লতা, কোনো আদর্শ ছাড়া, কোনো বৃক্ষ ছাড়া, কোনো ধরার ছাড়া উপরে উঠতে পারে না। লতাকে যদি কোনো আদর্শরূপ ধরাট না দেন, কোনো বৃক্ষের সাথে যুক্ত করে না দেন, লতা চিরদিনই ভূমিতে পড়ে থাকবে, ঊর্ধ্বমুখী হতে পারবে না। তেমনি ভাগবত আশ্রয়, সাধুগুরু বৈষ্ণবের চরণ আশ্রয়, ধর্মের আশ্রয় না দিলে আমরা আমাদের উৎস ঊর্ধ্ব চেতনময় হতে পারবো না। লতা কখনো নিজে নিজে ঊর্ধ্বমুখী হতে পারে না, তাকে একটা ধরার দিন, আদর্শ দিন সামনে। মানুষ তার স্বাতন্ত্র বিদ্যা বুদ্ধি অর্থের দ্বারা আত্মকল্যাণ করতে পারে না। এই জন্য গীতা বাক্যে ভগবান বলেছেন, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি তো জ্ঞানীন জ্ঞানীনস্তত্ত্বদর্শিনা। গীতাকার অখণ্ড পরতত্ত্ব স্বয়ং ভগবান বলছেন, অর্জুন, তত্ত্বদর্শী জ্ঞানীর কাছে যাও, শ্রী গুরুর কাছে যাও, মহতের নিকটে যাও, তাকে সেবা দিয়ে, তাকে প্রণামের দ্বারা, পরিপ্রশ্নের দ্বারা জীবনের সমস্যার সমাধান করো। আত্মচেতনা উপলব্ধি আসবে, না হলে কোনোদিনই আসবে না। এই জন্য স্বাতন্ত্র জীবনযাপন নয়, গুরু আনুগত্যে, মহৎ আনুগত্যে, ভজন আনুগত্যে জীবন কাটান।